এইখানে কিসের আজান দিচ্ছে? কেউ যদি জানেন তবে জানাবেন, এইটা এত তাড়াতাড়ি কেন দিচ্ছে। এখন আসি হচ্ছে যশোর ভ্যাট হাউসে। এখন বাজে 3:47, কিন্তু এইখানে কিসের আজান দিচ্ছে? যশোর টাউন আহলে হাদিস জামে মসজিদ। এই মসজিদে আসরের আজান কয়টায় বাজে? তো 3:47। আসরের আজান তো বিকাল 5টায় হয়। কেউ যদি জানেন তবে জানাবেন, এইটা এত তাড়াতাড়ি কেন দিচ্ছে, নাকি ভুলক্রমে দিচ্ছে। এই আজানটা কিসের দিচ্ছে? আসরের? এখন তো বাজে তো 3:48। এই 3:48 বাজে, আসরের আজান কিরকম দিচ্ছে?
সেরা নাই, শিরা শিরা নাকি মীরা,
তে হ্যাঁ,
শিরা নাকি আছে ওদের আড্ডাখানার ওখানে।
শিয়া শিয়া, ওরে এখানে শিয়াও আছে।
হুম, আছে।
ও, এই জন্য লিখেছে আহলে হাদিস। তে মানে বুঝলাম না, এদের
এদের এদের দিনে মানে 3-4 ওয়াক্ত নামাজ পড়ে।
দিনে 3-4 ওয়াক্ত নামাজ, এটা কি কথা?
হ্যাঁ হ্যাঁ,
না সবাই সারা বাংলাদেশ দুনিয়ার মানুষ পড়ে 5 ওয়াক্ত, এরা পড়ে কয় ওয়াক্ত?
2-3 ওয়াক্ত পড়ে।
পাগল হয়ে গেছে? বুঝলাম না এরা কয় ওয়াক্ত নামাজ পড়ে, আমি তো এই বুঝলাম না।
এরা আছে এই মনে করেন যেমনি সেমনি এদের রক্ত, বুঝেছিস?
যেমনি সামনে ওয়াক্ত মানে কি, এদের কেমনে কি? আহলে হাদিস আমি এতদিন জানতাম যে না, আমি ভাবছি আহলে হাদিস ঠিক আছে, এরা আছে এমনি নামাজ কালাম 5 ওয়াক্ত সব ঠিক আছে, হয়তো তরিকায় ঝামেলা, কিন্তু এখন দেখছি যে এদের তো নামাজেও ঝামেলা রে।
ওদিকে যাওয়া লাগবে না, এই আড্ডাখানা।
হ্যাঁ,
ঠিক
এটা কোনো কথা?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখানে
এইটাই না,
একদিন
ওই এইটাই।
তাহলে আসলাম যখন আড্ডাখানা একটু ঘুরে দেখে আসি।